প্রতিকূল আবহাওয়াও হার মানাতে পারেনি শিলচরবাসীর উৎসব উদ্দীপনা। বিজয়া দশমীর দিনে বৃষ্টি ভেজা সড়ক উপেক্ষা করেও শিলচরের সর্বত্র উপচে পড়ল দর্শনার্থীদের ঢল। আবেগ আর ঐতিহ্যের মিশেলে দেবী দুর্গার বিদায় অনুষ্ঠানে মাতল গোটা শহর। বিজয়া দশমীর দিনে টানা বৃষ্টি উপেক্ষা করেও শিলচর শহরের রাস্তায় উপচে পড়ল দর্শনার্থীদের ভিড়। ভিজে সড়ক, আকাশে মেঘ, কিন্তু মানুষের উচ্ছ্বাস ছিল দেখার মতো। শিলচরের ঐতিহ্যবাহী সদরঘাটে একের পর এক পুজো মণ্ডপে প্রতিমা বিসর্জনে মেতে উঠল গোটা শহর। ঢাক ঢোলের তালে, বাজি পটকার শব্দে আর নৃত্যের উচ্ছ্বাসে মুখরিত হয়ে উঠল শিলচরের বিসর্জন ঘাট। শহরের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো মানুষ ভিড় জমালেন প্রিয় দেবী দুর্গাকে বিদায় জানাতে। প্রতিমা বিসর্জনের এই মুহূর্তে শহরের পথে পথে ছিল আনন্দ উল্লাসের আবহ। অন্যদিকে বিজয়া দশমীর এই বিশাল জনসমাগমে যাতে কোনো ধরনের অপ্রীতিকর অঘটন না ঘটে, তার জন্য প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। সদরঘাট সহ শিলচরের প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্টে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী এবং আধা সামরিক বাহিনী। সর্বোপরি প্রতিকূল আবহাওয়া থাকলেও শিলচরের মানুষ তাদের ঐতিহ্য এবং সংস্কৃতিকে হৃদয়ে ধারণ করে আনন্দ উল্লাসের মধ্যেই দেবী দুর্গাকে বিদায় জানালেন।
নমস্কার, আজ শুভ বিজয়া দশমী। PURVANCHAL PRATIDIN-এর পক্ষ থেকে সমগ্র বরাক উপত্যকার জনসাধারণ ও কাছাড় জেলার জনসাধারণ, আমাদের যারা দর্শকরা রয়েছে তাদেরকে বিজয়া দশমীর শুভেচ্ছা জ্ঞাপন করছি। শিলচর শহরে মানে দুপুর থেকে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি থামার কোনো নামই নেই। এই বৃষ্টির উপেক্ষা না করে দেখতে পাচ্ছেন শিলচর শহরে যে আজকে শুভ বিজয়া দশমী চলছে। শিলচর শহরে প্রত্যেকটি পুজো মণ্ডপ পুজো মণ্ডপ শিলচর শহর পরিক্রমা করে পরিক্রমা করে আনন্দ উল্লাসের সহিত বাজি ফটকা নৃত্য প্রদর্শন করিয়ে বৃষ্টির মধ্য দিয়েও দেবী দুর্গার প্রতিমা নিয়ে যাচ্ছেন ঐতিহ্যবাহী সদরঘাটে বিসর্জন করার জন্য। এবং শিলচর সদরঘাটে কড়া নিরাপত্তা রয়েছে, কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এই প্রতিমা নিরঞ্জন করছেন এবং যাতে এই বিজয়া দশমী চলাকালীন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা শিলচর শহরে না ঘটে তার জন্য প্রশাসনেরও কড়া নজর রয়েছে। এদিকে শিলচরের যে একটা ঐতিহ্যবাহী যে বিজয়া দশমী রয়েছে, বিজয়া দশমী খুব আনন্দ উল্লাসের সহিত শিলচরের যারা জনগণরা রয়েছেন ওনারা আনন্দ উল্লাসের সহিত এই শুভ বিজয়া দশমী পালন করছেন। এবং আমি দেখা দেখতে আপনাদের দেখাবার চেষ্টা করছি শিলচরের যে সদরঘাটের যে জায়গাটা রয়েছে উপচে পড়া ভিড় ভিড় পরিলক্ষিত হয়েছে এবং সারিবদ্ধভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে দেবী দুর্গার যে এই যে দেখতে পাচ্ছেন আমরা প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে সদরঘাটে বিসর্জন করার জন্য, বিসর্জন করা নিয়ে যাচ্ছে। এবং বৃষ্টি তো থামার কোনো নামই নেই, বৃষ্টির মধ্য দিয়েও শিলচরের যে প্রত্যেকটি পুজো কমিটির প্রতিমাগুলো শিলচর শহর পরিক্রমা করে আনন্দ উল্লাসের সহিত যারা কমিটিরা রয়েছেন এবং যারা শিলচরের জনগণরা রয়েছেন, ওনারা এই প্রতিমা নিয়ে যাচ্ছেন ঐতিহ্যবাহী সদরঘাটে এবং কিছুটা মানে যে ইয়ে রয়েছে, বৃষ্টির জন্য কিছুটা ইয়ে রয়েছে, তা মানে দর্শকদের যে থামাতে পারেনি, এটা মানে আমরা দেখতে পাচ্ছি দর্শকরা থামাতে পারেনি এবং প্রতিমা নিরঞ্জন হচ্ছে। এখন পর্যন্ত শিলচরের সদরঘাটে টোটাল একশো বারোটা প্রতিমা বিসর্জন হয়েছে এবং রাত কয়টা বাজবে এখনো বলা আমরা যেতে পারিনি, কিন্তু আমরা পূর্বাঞ্চল প্রতিদিনের পর্দায় আপনাদের আজকের যে শিলচরের যে শুভ বিজয়া দশমী আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা অব্যাহত থাকবে। নমস্কার, পূর্বাঞ্চল প্রতিদিন আপনাদের সঙ্গে সুরজিৎ চক্রবর্তী।